আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যুর সময় প্রত্যেকটি ব্যক্তির কাছে পাঁচজন ফেরেশতা এসে তাকে পাঁচটি কথা বলে। এই পাঁচটি কথা আমাদের প্রত্যেককেই মুখস্থ করে রাখতে হবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা মৃত্যু আমাদের প্রত্যেকের জীবনে আসবে আর এই পাঁচজন ফেরেশতার মুখোমুখি আমাদের সকলকেই হতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন মানুষের মৃত্যুর সময় উপনীত হয়, মানুষটি মুমূর্ষু অবস্থায় থাকে, তখন আল্লাহ তাআলা তার নিকটে পাঁচজন ফেরেশতাকে প্রেরণ করেন। প্রথম ফেরেশতা তার নিকট সেই সময়ে আসে যখন তার রূহ তার কণ্ঠনালীতে এসে যায় এবং সেখানে আটকে যায়। সে ফেরেশতা তখন তাকে ডেকে বলে, হে আদম সন্তান, তোমার শক্তিশালী শরীর আজ কোথায়? তুমি কি দেখতে পাচ্ছ আজ কত দুর্বল তুমি? তোমার কথা বলা জিহ্বা কোথায়? আজ তা কত নিশ্চুপ। তোমার ঘরের লোকজন, তোমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা আজ কোথায়? কে তোমাকে এতটা নিঃসঙ্গ করে দিয়েছে? দেখো দেখো দেখো, আজ তুমি কত একা। অতপর যখন তার আত্মা কবজ করা হয় এবং তাকে কাফন পরিয়ে দেওয়া হয়, তখন আরেকজন ফেরেশতা তার কাছে আসে এবং তাকে ডেকে বলে, হে আদম সন্তান, তুমি দারিদ্রতা এড়াতে যে ধন এবং সম্পদ সংগ্রহ করেছিলে তা কোথায়? তুমি ভুলুণ্ঠিত হওয়া থেকে বাঁচার জন্য এবং বসবাসের জন্য যে বাড়িগুলো তৈরি করেছিলে সেগুলো কোথায় গেল? তুমি একাকিত্ব থেকে বাঁচার জন্য যে প্রস্তুতি নিয়েছিলে তার কি হলো? তারপর যখন তার জানাজা সম্পন্ন হয়, তখন তৃতীয় ফেরেশতা তার কাছে এসে তাকে ডেকে বলে, হে আদম সন্তান, আজ তুমি এমন একটা দীর্ঘ যাত্রার দিকে রওনা হচ্ছ যতটা দীর্ঘ যাত্রা তুমি আগে কখনো পাড়ি দাওনি। আজ তুমি এমন এক অজানা ভুবনের দিকে এগিয়ে যাচ্ছ, এক অজানা জাতির সাথে সাক্ষাৎ করবে যাদের সাথে এর আগে কখনো তুমি সাক্ষাৎ করনি। আজকে তোমাকে এমন একটি সংকীর্ণ ঘরে প্রবেশ করানো হবে যেমন সংকীর্ণ ঘরে এর আগে তুমি কখনো বসবাস করনি। হ্যাঁ, যদি তুমি আল্লাহর সন্তুষ্টি লাভে সফল হও তবে সেটা তোমার জন্য সৌভাগ্যময় হবে, আর যদি আল্লাহ তোমার প্রতি রাগান্বিত হয়ে থাকেন তবে সেটা তোমার মারাত্মক দুর্ভাগ্য। তারপর যখন তাকে কবরে রাখা হয় তখন চতুর্থ ফেরেশতা তার কাছে আসে, তাকে বলে, হে আদম সন্তান, গতকাল পর্যন্ত তুমি মাটির উপরে হেঁটে বেড়াতে, আহ, আর আজ তুমি এই জমিনের ভেতরেই শুয়ে আছো। যে জমিনের উপরে দম্ভ ভরে হাঁটতে, সে জমিন আজ তোমাকে কেমন করে ঘিরে নিল, দেখলে তো?
গতকাল পর্যন্ত তুমি এর উপরে হেঁটে খেলে বেড়াতে, আর আজ এই মাটির ভেতরে শুয়ে আছো। গতকাল পর্যন্ত তুমি জমিনের উপর পাপ কাজ করতে, আর আজ তুমি এই জমিনের নিচে লজ্জিত অনুতপ্ত অবস্থায় পড়ে আছো। আহা, কত ভালো হতো যদি জমিনের উপরেই লজ্জিত হতে। তারপর যখন তার কবরে মাটি ঢেলে দেওয়া হয় এবং তাকে মাটি চাপা দিয়ে তার প্রিয় বন্ধু বান্ধব এবং আত্মীয়রা তাকে ছেড়ে চলে যায়, কবরস্থানে কার কতক্ষণ ভালো লাগে? কবর শেষ হয়ে গেলে কে সেখানে দাঁড়িয়ে থাকে? কেউ দাঁড়িয়ে থাকে না। আর তখন পঞ্চম ফেরেশতা তার কাছে আসে আর তাকে ডেকে বলে, হে আদম সন্তান, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব লোকেরা তোমাকে কবর দিয়ে চলে গেল। যদি তারা তোমার পাশে বসেও থাকত, তবুও তারা তোমার কোনো উপকার করতে পারত না। তুমি ধন সম্পদ জমা করে এদের জন্য রেখে এসেছ। আজ হয় তোমাকে জান্নাতের সুউচ্চ মাকামে পাঠানো হবে, নয়তো কর্মফলে জাহান্নামের উত্তপ্ত জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হবে। হে প্রিয় মুসলিম ভাইয়েরা, এ জীবন খুবই সংক্ষিপ্ত, এর কোনো নিশ্চয়তা নেই। আমাদের এই জীবন কবে শেষ হবে আর কখন কিভাবে কার মৃত্যু তার দুয়ারে চলে আসবে তা আমরা কেউ জানি না। আমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হল আমরা আল্লাহর ইবাদত করব, বেশি বেশি ন্যাক আমল করব এবং ভালো কাজ করব এবং পাপের মধ্যে আমাদের জীবন অতিবাহিত করব না। পাপ হয়ে গেলে ইস্তেগফার আর অনুতপ্ত হয়ে প্রভুর কাছে ক্ষমা চাইব। আমাদের মৃত্যু আসবেই এবং আমাদেরকে কবরে যেতেই হবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের সেই জন্য কোনো প্রস্তুতি নেই। আমরা পরকালীন জীবনের জন্য নিজেদেরকে সেভাবে প্রস্তুত করিনি। আমরা মৃত্যুকে ভুলে থাকতে চাই। মৃত্যুর চিন্তা আমাদের মধ্যে ডিপ্রেশন নিয়ে আসে। এটাকে ভুলে থাকতে পারলেই পৃথিবীর রঙিন আবরণের মাঝে কিছু সময়ের জন্য অনেক প্রশান্তি যেন আমরা পেয়ে যাই, আর আমরা সেদিকেই ছুটছি। কিন্তু চিরন্তন সত্য মৃত্যু আমাদের কিন্তু সেভাবে ছেড়ে দিচ্ছে না, আমাদের ভুলেও যাচ্ছে না। আমাদের কাছে অবশ্যই মৃত্যু আসবে, পরকালের মুখোমুখি আমাদের হতেই হবে। কিন্তু কথা হচ্ছে পরকালে আমাদের সাথে নিয়ে যাবার মতো কোনো সম্বল নেই। তবে এখনও আমাদের কাছে সময় এবং চিন্তাশক্তি দুটোই আছে, আর আছে বলেই এই ভিডিওটি দেখতে পাচ্ছি। কারণ আমি বেঁচে আছি, আমার এখনও সময় আছে, আমরা এখনও সুস্থ আছি। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের সুস্থতা এবং অপারগতা থেকে হেফাজত করেছেন। আল্লাহ তাআলা আমাদের সব ধরনের প্রতিবন্ধকতা থেকে হেফাজত করেছেন। আমার শ্রবণ শক্তি আছে বলেই আমি এই ভিডিওটি শুনতে পাচ্ছি, আমার দৃষ্টিশক্তি আছে বলেই ভিডিওটি দেখতে পাচ্ছি। তাই আমাদের উচিত হবে এই পৃথিবীতে বেশি বেশি নেক আমল করা, বেশি বেশি ভালো কাজ করা।
একটি ভালো কাজের সুযোগও ত্যাগ না করা। আমাদের প্রত্যেকটি আমলই আল্লাহর কাছে কবুল হবে। লোকমান হেকিম তার সন্তানকে বলেছিলেন, আল্লাহ পাক কোরআনে বলেন যে লোকমান হেকিম সন্তানকে বলছে, হে বৎস, তোমার আমল যদি মাটির গহীনে লুকিয়ে থাকে, আল্লাহ পাক সেখান থেকেও তুলে নিয়ে আসবেন এবং সেটা ক্ষুদ্র হলেও নিয়ে আসবেন। সুবহানাল্লাহ।